দিনাজপুরের বিরামপুর উপজেলায় পারিবারিক কলহের জেরে স্ত্রীর পিঁড়ির আঘাতে হাফিজুল ইসলাম নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। চ্যানেল এইচ এর দিনাজপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ আখতারুজ্জামান চৌধুরীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
মঙ্গলবার আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ সকাল আটটার দিকে দিওর ইউনিয়নের কুচিয়ামোড় গ্রামে এ মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত হাফিজুল ইসলাম ওই গ্রামের মৃত আব্দুস সামাদের ছেলে। তিনি গ্রামাঞ্চলে ফেরি করে নিজ বাড়িতে বানানো বিভিন্ন খাদ্যপণ্য বিক্রি করতেন। স্থানীয়রা জানান, সকালবেলায় বাড়িতে রাখা টাকা ও চাল নিয়ে স্বামী স্ত্রীর বাক বিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে রেহানা বেগম ঘরের বসার পিঁড়ি দিয়ে হাফিজুল ইসলামের মাথায় আঘাত করলে তিনি ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন। পরে এলাকাবাসী তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত হাফিজুল ইসলামের প্রথম স্ত্রী মারা যাওয়ার পর মাত্র তিন মাস আগে রেহানা বেগমকে তিনি দ্বিতীয় বিয়ে করেন। তবে এলাকাবাসীর দাবি, রেহানা বেগমের এটি ছিল পঞ্চম স্বামী। নিহতের মেয়ে নুরুন নাহার কান্নায় ভেঙে পড়ে ঘাতক সৎমায়ের কঠোর শাস্তির দাবি করেন। নিহতের বড় ভাই আব্দুস সোবাহান বলেন, আমার ভাই সাদাসিধে মানুষ ছিলেন। সংসারে অভাব থাকতে পারে, কিন্তু তাই বলে তাকে হত্যা, আমরা এর সর্বোচ্চ শাস্তি চাই। দিওর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল মালেক মণ্ডল বলেন, স্বামী স্ত্রীর ঝগড়াঝাটির কারণে এ ধরনের হত্যাকাণ্ড কখনোই কাম্য নয়। এটি অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আইনের মাধ্যমে এর সঠিক বিচার হবে। বিরামপুর থানার ওসি মমতাজুল হক জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত রেহানা বেগমকে গ্রেফতার করেছে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দিনাজপুর মর্গে পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে হত্যায় ব্যবহৃত পিঁড়ি।